যুগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের চাহিদাও পাল্টে গেছে, আর আগের মতো বুড়ির ঘরের ততটা প্রচলন নেই। তবে গ্রাম বাংলায় এখনও এর প্রচলন রয়ে গেছে। রাত পোহালেই বুড়ির ঘরে পিকনিকে মাতবে সকলে, তাই এর আগের দিন বুড়ি ঘর তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছে কচি কাঁচারা। ডাক দিয়েছে পৌষ সংক্রান্তি, আয়রে ছুটে আয়, আয় তোরা আয় বললেই এখন আর ছুটে আসতে চায় না সেই দিন। বর্তমান আধুনিকতার যুগে গ্রাম্য জীবন থেকেও এক প্রকার বিলুপ্তির পথে খড়, বিচালি, নারকেল পাতা কিংবা কলা পাতা দিয়ে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ সংক্রান্তির দিনে গ্রামীণ উঠতি যুবক এবং কচি কাঁচাদের হুল্লোড়ের উৎসব বুড়িঘর। তবু শেষ হয়েও হয়নি শেষ। এখনও বুড়িঘরে একাংশ গ্রাম বাংলার লোক পিকনিক করে আনন্দ উপভোগ করে।
জঙ্গলে দেখা রাখছি আগে ওই, তারপরে হঠাৎ একদিন যেদিনই সময় পাই জঙ্গলে যাই, যাই সেটা আমরা সবাই মিল্লা কাটতে আনি আর কি। বাঁশ টাস সব কিছু, বাঁশ মনে করেন আমরা পাড়ার প্রতিবেশীরা হেল্প করছে, তারা একটা একটা বাঁশ দিছে, তো এমনি এমনি জোগাড় করছে আর কি।
আচ্ছা, এই ছন টন কি কই থেকে আনছো? এই ছন?
এটি জঙ্গলে বা নদীর পাড়ে অনেক জায়গা ওইটা খায়, এটা খুঁজা বাইর করছি, তারপরে আনছি।
Bureau report, Subarta.